নমস্কার, Mouer Daily Vlog-এ সকলকে স্বাগত জানাই। ষষ্ঠীতে এসে বেশ হলো ঘোরাঘুরি, এবার বাড়িতে যাওয়ার পালা। বাড়িতে যাওয়ার আগে ভাবছি কিছু পাকা আম নিয়ে যাব। গাছটা একদম ছাদের উপরে, তাই ছাদে চলে এলাম পাকা আম পাড়ার জন্য। কিন্তু আমরা আসার আগেই পাকা আম দেখি মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। এদিকে ছোটো মা আমের গায়ে হাত না দিতে আম টুক করে পড়ে গেল মাটিতে। শেষমেশ আমারও একটু ইচ্ছা হলো আমের ডাল ধরে পাড়ার জন্য, কিন্তু তার আগেই আমটা টুক করে পড়ে গেল। যাই হোক, পাকা আম নিয়ে চলে এলাম। এই বাড়িতে বেশ কয়েকটা আম গাছ আছে, তাই সব আম গাছ থেকে একটা দুটো করে আম নিয়ে নিয়েছি। বেশ কয়েকটা আম হয়েছে, এই যে কিছুটা পড়ে গেছে আর এই যে ডালের সঙ্গে কিছুটা ঝুলে আছে। এবার কটা লেবু নিয়ে নেবো। বাড়িতে বেশ কয়েকটা কাগজি লেবু হয়েছে, সেটাই কয়েকটা তুলে নিলাম। লেবুগুলো তোলা হয়ে গেছে, বেশ বড় বড় হয়েছে লেবুগুলো। এই যে এই কটা তুলে নিয়েছি। এবার ব্যাগটা গুছিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। মিষ্টি মা, ছোটো মা ওই যে গুড্ডু বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছে, ওদেরও গোছানো হয়ে গেছে, আমারও গোছানো হয়ে গেছে। এই যে বোন ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছে।